আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমার সঙ্গে শিরিক গুনাহ করবে আমি আল্লাহ তার জন্য আমি জান্নাতকে হারাম করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমার সঙ্গে শিরিক গুনাহ করবে, আমি আল্লাহ তার জন্য আমি জান্নাতকে হারাম করে দেই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও আল্লাহ, তুমি আমাদেরকে শিরিক থেকে বাঁচাও, সকলে বলুন আমিন।
ও আল্লাহ, তুমি আমাদেরকে শিরিক থেকে বাঁচাও, সকলে বলুন আমিন।
ও আল্লাহ, শিরিক থেকে আমাদেরকে বাঁচাও, সকলে বলুন আমিন।
ও আল্লাহ, শিরিক থেকে আমাদেরকে বাঁচাও, সকলে বলুন আমিন।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন
নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিব।
আর কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বিভীষিকাময় অবস্থার মধ্যে আমি আল্লাহ তার জন্য লেলিহান অগ্নি শিখা বিশিষ্ট অগ্নিকুণ্ডের মধ্যে আমি তার আশ্রয় স্থল তৈরি করে দেব।
আর কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বিভীষিকাময় অবস্থার মধ্যে আমি আল্লাহ তার জন্য লেলিহান অগ্নি শিখা বিশিষ্ট অগ্নিকুণ্ডের মধ্যে আমি তার আশ্রয় স্থল তৈরি করে দিব।
তার স্থল, তার আশ্রয় স্থান সবকিছু হবে লেলিহান অগ্নিকুণ্ডের মধ্যে।
তার স্থল, তার আশ্রয় স্থান সবকিছু হবে লেলিহান অগ্নিকুণ্ডের মধ্যে।
এরপর নামাজের মধ্যে বলি, ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমার ইবাদত করি আর কেবলমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
এরপর নামাজের মধ্যে বলি, ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমার ইবাদত করি আর কেবলমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
এই যে আপনি নামাজের মধ্যে ইয়াকা না'বুদ বললেন, কেবলমাত্র তোমার ইবাদত করি, কিন্তু আপনি মসজিদ থেকে বের হয়ে কোনো পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দিয়েছেন, কোনো কবরের মধ্যে সেজদা দিয়েছেন, কোনো দুই বছর আগে দুইশো বছর আগের কোনো বট গাছের মধ্যে সেজদা দিয়েছেন, সূর্যের কাছে সেজদা দিয়েছেন, চন্দ্রকে মুখ করে সেজদা দিয়েছেন, অথবা কোনো দেয়ালের দিকে সেজদা দিয়েছেন, আপনি মুশরিক করেছেন, আপনি শিরকি গুনাহ করেছেন।
এই যে আপনি নামাজের মধ্যে ইয়াকা না'বুদ বললেন, কেবলমাত্র তোমার ইবাদত করি, কিন্তু আপনি মসজিদ থেকে বের হয়ে কোন পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দিয়েছেন, কোন কবরের মধ্যে সেজদা দিয়েছেন, দুই বছর আগে দুইশো বছর আগের কোন বট গাছের মধ্যে সেজদা দিয়েছেন, সূর্যের কাছে সেজদা দিয়েছেন, চন্দ্রকে মুখ করে সেজদা দিয়েছেন, অথবা কোন দেয়ালের দিকে সেজদা দিয়েছেন, আপনি মুশরিক করেছেন, আপনি শিরকি গুনাহ করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার নারাজ হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নারাজ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শিরকের গুনাহ বড় ভয়ঙ্কর।
শিরকের গুনাহ বড় ভয়ঙ্কর।
আপনি সৌদি আরব ছিলেন,
আপনি সৌদি আরব ছিলেন,
বিশ বছর ছিলেন, পঞ্চাশ লক্ষ টাকা আপনি ইনকাম করেছেন।
বিশ বছর ছিলেন, পঞ্চাশ লক্ষ টাকা আপনি ইনকাম করেছেন, ওই পঞ্চাশ লক্ষ টাকা আপনি দেশে নিয়ে আসছেন, একটি বিশাল বড় টাওয়ার তৈরি করেছেন।
ওই পঞ্চাশ লক্ষ টাকা আপনি দেশে নিয়ে আসছেন, একটি বিশাল বড় টাওয়ার তৈরি করেছেন। বিশাল বড় টাওয়ার তৈরি করার পর আপনি নিচে যদি একটা টাইম বোম ফিট করে দেন আর দূর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে যদি টিপ দেওয়া হয়, আপনারাই বলুন এই চল্লিশ তলা বিল্ডিং টিকবে নাকি ভেঙে যাবে?
বিশাল বড় টাওয়ার তৈরি করার পর আপনি নিচে যদি একটা টাইম বোম ফিট করে দেন আর দূর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে যদি টিপ দেওয়া হয়, আপনারাই বলুন এই চল্লিশ তলা বিল্ডিং যাবে।
সমুদ্রের মাঝখানে একটি জাহাজ কিনেছেন, নিচ থেকে যদি একজন ফুটা করে দেয়, আপনার সারা জীবনের ইনকাম পঞ্চাশ লক্ষ টাকা বা পঞ্চাশ কোটি টাকা মুহূর্তের মধ্যে সমুদ্রের তলদেশে চলে যাবে।
সমুদ্রের মাঝখানে একটি জাহাজ কিনেছেন, নিচ থেকে যদি একজন ফুটা করে দেয়, সারা জীবনের ইনকাম পঞ্চাশ লক্ষ টাকা বা পঞ্চাশ কোটি টাকা মুহূর্তের মধ্যে সমুদ্রের তলদেশে চলে যাবে।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
তদ্রূপভাবে আপনি যখন শিরিক গুনাহ করবেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে আপনার নাম কাটা যাবে।
তদ্রূপভাবে আপনি যখন শিরিক গুনাহ করবেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে আপনার নাম কাটা যাবে।
এই শিরিক গুনাহ করার কারণে আপনি এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে হারাম করে রেখেছেন।
এই শিরিক গুনাহ করার কারণে আপনি এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে হারাম করে রেখেছেন।
কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জমানা পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে প্রায় এক হাজার বছর চলে গিয়েছে।
তার জমানা পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে প্রায় এক হাজার বছর চলে গিয়েছে।
এক হাজার বছরের মধ্যে কোনো ধরনের কোনো শিরিক পৃথিবীতে হয় নাই।
এক হাজার বছরের মধ্যে কোনো ধরনের কোনো শিরক পৃথিবীতে হয় নাই।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, পৃথিবীতে এক হাজারের মধ্যে এক হাজার বছরের মধ্যে কোনো ধরনের কোনো শিরিক পৃথিবীতে হয় নাই।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, পৃথিবীতে এক হাজারের মধ্যে এক হাজার বছরের মধ্যে কোনো ধরনের কোনো শিরিক পৃথিবীতে হয় নাই।
আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা হয় নাই, কাউকে শরীক করা হয় নাই এক হাজারের বছরের মধ্যে।
আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা হয় নাই, কাউকে শরীক করা হয় নাই এক হাজারের বছরের মধ্যে।
এরপর ওদের জমানার মধ্যে কিছু বিশ্ববিখ্যাত ব্যক্তি ছিল, আমাদেরও আছে নাকি নাই?
এরপর ওদের জমানার মধ্যে কিছু বিশ্ববিখ্যাত ব্যক্তি ছিল, আমাদেরও আছে নাকি নাই?
আপনাদের কুমিল্লার সন্তান মিজানুর রহমান, কথা কন, আছে নাকি নাই?
আপনাদের কুমিল্লার সন্তান মিজানুর রহমান, কথা কন, আছে নাকি নাই?
ভালো কি কম বাসেন নাকি বেশি বাসেন?
ভালো কি কম বাসেন নাকি বেশি বাসেন?
এই যে মিজানুর রহমান আজহারী সাহেবের আপনি একটা বয়ানের মধ্যে বিন্দু পরিমাণ আপনি পাবেন না শিরিকের পক্ষে একটা কথা বলতে,
এই যে মিজানুর রহমান আজহারী সাহেবের আপনি একটা বয়ানের মধ্যে বিন্দু পরিমাণ আপনি পাবেন না শিরকের পক্ষে একটা কথা বলতে,
একটাও পাবেন না।
একটাও পাবেন না।
আমি চ্যালেঞ্জ করলাম, এক কোটি টাকা চ্যালেঞ্জ করলাম।
আমি চ্যালেঞ্জ করলাম, এক কোটি টাকা চ্যালেঞ্জ করলাম।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াকা ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আয়াতটি বলেছেন সূরা নূহ তেইশ নম্বর আয়াত, এর ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তৎকালীন সময়ের মধ্যে শিরকের কোনো প্রভাব ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আয়াতটি বলেছেন সূরা নূহ তেইশ নম্বর আয়াত, এর ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তৎকালীন সময়ের মধ্যে শিরকের কোনো প্রভাব ছিল না।
হঠাৎ করে যেমন মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মধ্যে নাই, এরকম তৎকালীন সময়ে এরকম বিশ্ববিখ্যাত কিছু কুতুব ছিল, যার নাম ছিল ওয়াদ্দা, যার নাম ছিল ইয়াগুস, যার নাম ছিল ইয়াউক, যার নাম ছিল নাসরা।
হঠাৎ করে যেমন মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মধ্যে নাই, এরকম তৎকালীন সময়ে এরকম বিশ্ববিখ্যাত কিছু কুতুব ছিল, যার নাম ছিল ওয়াদ্দা, যার নাম ছিল ইয়াগুস, যার নাম ছিল ইয়াউক, যার নাম ছিল নাসরা।
এই যে বিশ্ববিখ্যাত স্কলার ছিল তারা, তারা সুন্দর সুন্দর বাণী মানুষদেরকে শোনাতো।
এই যে বিশ্ববিখ্যাত স্কলার ছিল তারা, তারা সুন্দর সুন্দর বাণী মানুষদেরকে শোনাতো।
শয়তান এসে বলল, আহ কত সুন্দর চমৎকার লেকচার সে দিত, আজকে দুনিয়া থেকে চলে গিয়েছে, এক কাজ করো, মূর্তি বানাও।
শয়তান এসে বলল, আহ কত সুন্দর চমৎকার লেকচার সে দিত, আজকে দুনিয়া থেকে চলে গিয়েছে, এক কাজ করো, মূর্তি বানাও, মূর্তি বানিয়ে তারপর পর্দা দিয়ে ডেকে রাখো, তারা যেখানে জলসা করতো, যেখানে ইবাদত করতো সেখানে রেখে দাও।
মূর্তি বানিয়ে তারপর পর্দা দিয়ে ডেকে রাখো, তারা যেখানে জলসা করতো, যেখানে ইবাদত করতো সেখানে রেখে দাও। একটি প্রজন্ম রেখে দিল।
একটি প্রজন্ম রেখে দিল।
এই প্রজন্ম চলে যাওয়ার পর দ্বিতীয় আরেকটি প্রজন্ম আসলো, তারা এসে এভাবে মাথা ঝুঁকায়া তারপর সম্মান প্রদর্শন করতে লাগলো।
এই প্রজন্ম চলে যাওয়ার পর দ্বিতীয় আরেকটি প্রজন্ম আসলো, তারা এসে এভাবে মাথা ঝুঁকাইয়া তারপর সম্মান প্রদর্শন করতে লাগলো।
প্রাকৃতিক পরিবর্তন, মেধার পরিবর্তন।
প্রাকৃতিক পরিবর্তন, মেধার পরিবর্তন।
আবার এই প্রজন্ম চলে যাওয়ার পর আরেকটি।
আবার এই প্রজন্ম চলে যাওয়ার পর।